Hi, good afternoon. আজকে 19শে জানুয়ারি, আজকে হচ্ছে শুক্রবার, এখন দুপুর 2:30 বাজে। এই দুপুর 2:30টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকাল থেকে না একদম ভিডিও করার সময় পাইনি, একদম দুপুরবেলা এলাম ভিডিও করতে। গতকালকে আমি কোনো ভিডিও করিনি, পরশুদিন ভিডিও করেছি, কালকে আর কোনো ভিডিও টিডিও বানাইনি। বনবন করে ফ্যান চলছে। আর এই নিচে এই চাটনিটাকে ঠান্ডা হতে দিয়েছি। গরম চাটনি কিভাবে খাবো, তাই চাটনিটা ঠান্ডা হতে হবে, তাই ফ্যানটা চালিয়ে চাটনিটা ঠান্ডা করছি। আর আমি এখন একটু বড়ি ভাজবো, এই যে গয়না বড়ি, পোস্ত অর্ধেক পড়েই গেছে। গয়না বড়ি ভাজবো, ভেজে খাবো। এখানে আলু ভাজা হচ্ছে, বড়ি ভাজার জন্য তেল গরম করেছি, বড়িটা ভেজে নিই। এটা মেদিনীপুরের স্পেশাল বড়ি বলে গয়না বড়ি। এই যে পেছন দিকে পোস্ত, পোস্তর উপরে বড়িটা দিতে হয়, এমনি বিউলির ডালেরই হয়। পোস্তগুলো অর্ধেক পড়েই গেছে, খুলে যাওয়া পোস্তগুলো সব আলু ভাজার মধ্যে দিয়ে দিলাম। আমার তো খুব ভালো লাগে এই বড়িটা খেতে, কিন্তু আমার মেয়ে বর কারোরই পছন্দ হয়নি। দু প্যাকেট এনেছিলাম, এক এক প্যাকেট 30 টাকা করে বিক্রি হচ্ছিল সরস মেলায়। দু প্যাকেট আমি 50 টাকা দিয়ে এনেছি, তাও ওরা খেয়েছে একটু আদর বিদর করে, বাকি এটুকু ছিল আমি খেয়ে শেষ করে দিই। রান্না করেছি খিচুড়ি। যা জাকিয়ে শীত পড়েছে, একটু ইচ্ছে করলে খিচুড়ি খাই। তা আলু ভাজাটা আমি খাবো না, আমি আলু ভাজাটা হিয়ার জন্য ভেজে রাখছি। বাঁধাকপির ঘন্ট করেছি, বড়ি ভাজা, খিচুড়ি, চাটনি। আমার খাবারটা বেড়ে নিই। হিয়াকে আনতে যাওয়ার প্রায় সময় হয়ে গেল, কোনো দিন এত দেরি হয় না, আমি অনেক আগে খাওয়া দাওয়া করে নিই। আর তুলনামূলকভাবে আজকে কিন্তু একটু ঠান্ডাটা কম, একটু মানে একটা টি শার্ট পরে থাকা যাচ্ছে। গতকাল অবধি যেমন এক সেকেন্ডও সোয়েটার ছাড়া থাকা যাচ্ছিল, ওমা বলতেই গাটা কেঁপে উঠলো। খাওয়া নিয়ে নিয়েছি খিচুড়ি, বাঁধাকপি, বড়ি ভাজা আর চাটনি। আর ওই দূরে দেখা যাচ্ছে স্যালাড। খেয়ে নি, ভালো হয়েছে।
না, আমি শুধু এটা নেবো। মিয়াও, বলো কিছু।
তুই বল করে।
দেখো মাম আমার জন্য এটা বানাচ্ছে।
কি এটা, কি জিনিস এটা বলতে কি বুঝবে মানুষ?
মাম আমার জন্য স্ল্যাশ বানাচ্ছে।
কি স্ল্যাশ?
Birthday girl. এর মাথাটা গোলায়নি।
সন্ধে হলেই রোজ বাজারে বেরোচ্ছি, ঠিকমতো ভিডিওই করা হচ্ছে না। কখন যে কথা বলেছি। ও হিয়া একবার দেখালো যে আমি এই যে এটা বানাচ্ছি, পুরোটা শেষ হয়নি এখনো, বার্থডে গার্লের এল এখনো তৈরি হয়নি, এটা শুকোলে তারপরে আবার এলটা করবো। এমা এখানে কি লাগলো একটা দেখে। এই কাজকর্ম চলছে মাঝে মাঝে। আবার আজকেও বাজারে গেছিলাম। একটা কোনো সামান্য অনুষ্ঠান হলেও না বাজার যাওয়াটা বারবার হয়ে যায়। আর ওর বাবা যে একবারে সবটা বাজার করে আনবে সেটা তো সম্ভব হয় না, যেহেতু অফিস যেতে হয়। ওই জন্য যে কোনো সময় না আমাদের বাজার যাওয়াটা এই সন্ধেবেলাই হয়। এক যদি ছুটির দিন থাকে তাহলে ভেবেছিল কালকে ছুটি পাবে অফিস, কালকে মানে ছুটির দিন শনিবার, তো যেতে হবে না, তাহলে দিনের বেলা বাজারটা করতে পারবো। ও মা, কালকে অফিসে বিশেষ কাজ আছে, যেতে হবে, তো বাড়িতে থাকতে পারবে না, সেই জন্য সন্ধেবেলায় গিয়ে যতখানি বাজার করা যায় সব করে আনলাম। যেগুলো কাঁচা জিনিস, মাছ মাংস এইসব, ওটা তো ওই দিনই আনবে। আর কেকটা খালি আনলাম না, বাকি সব বাজার করে নিয়ে এলাম। আর একটা জিনিস দেখাবো বলে এখানটায় বসলাম। তোর বাবা ফাঁকা দুটো জায়গা দেখিয়ে বলছে এইখানকার দুটো কোথায়, বুঝলি? তুমি এই কি আশা। এই যে চারটে কাপ আমি বাসনওয়ালার থেকে নিয়েছি, ওই যে ঝাঁকাতে করে যে বাড়িতে কাপড়ের বিনিময়ে বাসন দেয় তাদের থেকে নিয়েছি। কত কাপড় জামা দিলাম, অত কিছু দেওয়ার পর বলে চারটে কাপড় হলো। যাকগে, যা দিল তাই সই। এগুলো নিয়েছি, আমার বেশ দেখে ভালো লাগলো। খুব একটা ভালো কোয়ালিটি না, ও আমায় বোঝাচ্ছে খুব ভালো কোয়ালিটি নাও নাও, খুব একটা ভালো কোয়ালিটি না, যাও কয়েকদিন তো চলবে। আর একটু নতুন জিনিস হলো। এই যে এই কাপটা, সেদিন কত কিছু কাপড়ের বিনিময়ে আমাকে এই একটা কাপ দিয়েছিল। কিছুদিন খাওয়া টাওয়া হলে এগুলো তো অত ভালো কোয়ালিটি হয় না, আর এখানে একটু চটে গেল তো বাতিল করে দিলাম। এখন এই যে এখন রঙের কাজে লাগছে, কোনো না কোনো কাজে ঠিক লেগেই যায় নষ্ট হলেও। কেমন হয়েছে কাপগুলো, ভালো না? তোদেরকে বলিনি, তোকে বলিনি, আমি আমার ভিউয়ারদেরকে বলেছি।
আজকে দুপুরবেলা তো দেখলে আমি খিচুড়ি খেলাম, এখন বাজার থেকে ঘুরে এসে আবার একটু রান্না করলাম। ওবেলা যেহেতু খিচুড়ি খেয়েছি তাই আর ভাত রান্না করিনি। ভাত করলাম, পেঁয়াজকলি ভাজা করলাম, মুসুর ডাল সেদ্ধ করা ছিল, ধনেপাতা দিলাম, মানে ধনেপাতা দিয়ে সম্বার দিলাম। আর এখন ভাজবো হচ্ছে মিষ্টি কুমড়োর ফুলের বড়া। আজকে সকালবেলায় বাজারে গিয়ে মিষ্টি কুমড়োর ফুল, সর্ষের ফুল সব নিয়ে এসছে। তো সর্ষের ফুলটা তো আগের দিন এনে রেখেছি, বেশ থাকে কয়েকদিন ফ্রিজে, তাহলে ওটা কাল পরশু খাওয়া যাবে। এখন মিষ্টি কুমড়োর ফুলের বড়াটা বানাবো। 11টা প্রায় বাজে, দেখি কখন খাবে, যখন খাবে বলবে, তার একটু আগে ভাজবে। এখনও অন্য কাজ করছে, আমি এখন একটু বসে কাজ করি। রাতের খাবার বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। এই দেখো, বেসনের ব্যাটারে ডুবিয়ে মিষ্টি কুমড়োর ফুলগুলোকে দিচ্ছি তেলের মধ্যে ছেড়ে। হ্যাঁ, সব বড়াগুলোকে একবারে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। বড়া ভাজা মানেই অনেকটা সময়, কম আছে যদি ধীরে ধীরে না ভাজা হয় তাহলে তো বাইরেটা পুড়বে আর ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। বড়া ভেজে রেডি হয়ে গেছে, এখন একদম তাড়াতাড়ি করে ভাত টাত বেড়ে নিই। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর মনে হচ্ছে ঠান্ডাটা আরও কয়েক গুণ বেড়ে গেল। পেটে খাবারটা যেতেই একেবারে ঠান্ডায় কাবু হয়ে গেলাম আরও। অনেকদিন তো হয়ে গেল ঠান্ডাটা এসছে ঘুরতে, বা ঘোরা টোরা তো হয়ে গেছে, কেন বাবা জানা নিজের বাড়ি যা, তা নয় জাঁকিয়ে বসে আছে। টেম্পারেচার কত দেখি, গুগলে গিয়ে দেখে এলাম টেম্পারেচার দেখাচ্ছে 13 ডিগ্রি। কিন্তু বাবা আমাদের তো ঠান্ডাটাকে মনে হচ্ছে বুঝি এই মাইনাস হলো হলো এরকম, আমরা সেটা মানে মনে ভাবছি। আর প্রতি বছরই মনে হয় এবছর গত বছরের থেকে বেশি ঠান্ডা, এবছরই মানে সারা জীবনের মতো সব থেকে বেশি ঠান্ডা পড়লো। কি জানি সেটা হয় কি না বুঝতে পারি না। যাই হোক, আরও একটা ঠান্ডা ভরা দিন শেষ করলাম। আজকের দিনের মতো কাজকর্ম সব কিছু শেষ। আরও বেশি ঠান্ডা লাগছে কালকে, আজকে দুদিনই সন্ধ্যের পরে বাজারে গেছি, ওই জন্য আরও বেশি ঠান্ডা লাগছে। এখন ঘুম পড়ির দেশে পাড়ি দেবো। হিয়া বলছে একটু দেরি করো, একটু অপেক্ষা করো, কিন্তু না, আমি আর ঠান্ডার মধ্যে জেগে থাকতে পারবো না।
তাই আজকের ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। আমি প্রতি দুদিন তিন দিন অন্তর শ্যাম্পু করি, এবার 5 দিন না 6 দিন পরে শ্যাম্পু করলাম, মানে শ্যাম্পু করে মাথাটাকে না আজকে হালকা লাগছে, এটাও একটা বড় সড়ো কাজ করে ফেলেছি। আর কাপড় যে কত কেচেছি সে তো বলাই বাহুল্য।